হাজার টাকা এফজেডএস ভার্সন টু, মাত্র বিশ হাজার টাকা হচ্ছে যে আটাত্তর হাজার টাকা হচ্ছে যে আপনার হাং আঠারো মডেলের ডাবল ডিস্ক, আপনার একশো ষাট সিসি আরটিআর পাবেন নব্বই হাজার টাকা উনিশের মডেল, আপনার এক লক্ষ টাকা বিশের বিশে কেনা বিশের রেজিস্ট্রেশনের পালসার, আপনার এক লক্ষ ষোলো হাজার টাকা হচ্ছে ফোর বি উনিশের ডাবল ডিস্ক, আপনার এক লক্ষ পনেরো হাজার টাকায় পালসার ডাবল ডিস্ক, ষাট হাজার টাকায় উনিশের মেট্রো প্লাস, আপনার পঞ্চান্ন হাজার টাকায় একশো পঁচিশ আরকেএস, বত্রিশ হাজার টাকায় বোল্ট, আপনার পঞ্চাশ হাজার টাকায় আরকেএস, আপনার হচ্ছে যে এক লক্ষ পঁচিশ হাজার টাকায় মনোটন, অষ্টআশি হাজার টাকায় পাবেন যে আপনার আঠারোর একশো ষাট, যে মাত্র এক লক্ষ আট হাজার টাকায়, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় রাইডার, সত্তর হাজার টাকায় বাইশের এফজেডএস ভার্সন টু, দুই লক্ষ বিশ হাজার টাকা হচ্ছে যে চোদ্দ হাজার কিলো চলা এফজেডএস ভার্সন থ্রি, এখানে আছে এক লক্ষ তিরিশ হাজার টাকায় মনোটন, এক লাখ বিশ হাজার টাকা হচ্ছে যে আপনার হিরো থ্রিলার এফআইএবিএস,
বলেন বলেন, এটা এটা পকেটে লাগাই।
মাত্র বিশ হাজার টাকা হচ্ছে যে এফজেডএস ভার্সন থ্রি, চব্বিশের মডেলের গাড়ি, আপনার দুই বছরের পেপারস করা, মাত্র এক এটা হয় না,
আচ্ছা আমি এটা মিলে নিব না, এখন এখন বলেন ডিটেলস বলেন, বাকিটা আমি কেটে লাগাই দেবো না, বলেন ডিটেলস।
বাইশ বাইশের মডেলের গাড়ি, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। আর এখানে হচ্ছে যে চব্বিশের মডেল, দুই বছরের কাগজ করা, আপনার চোদ্দ হাজার কিলো গাড়িটা চলা, মাত্র এক দুই লক্ষ বিশ হাজার টাকা।
ওকে, আর লাগবে না।
উত্তর আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডের থেকে পূর্ব দিকে ফায়দাবাদ কাঠালতলা, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন আমাদের Juwel Motors. আর আমাদের এখান থেকে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ তিনোটাই করে থাকি, আর সারা বাংলাদেশে তো কুরিয়ার আছেই।
ওকে, শুরুতে আজকে ভাই হাং দিয়ে শুরু করে চলেন।
জি, হাংটা হচ্ছে যে আপনার দেখেন, এটা আমাদের এখানে যেহেতু আপনি সরাসরি আছেন দেখতেছেন, কোনো স্প্রে মারা, কোনো রং মারা, কোনো কিছু নাই, যেটা যেরকম আছে ন্যাচারাল আছে।
যেটা অরিজিনাল আছে ওটা ন্যাচারাল অবস্থা।
হ্যাঁ, এটা দুই বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, প্রথম মালিক। আর এই গাড়িটার দাম রাখতেছি মাত্র আমরা এক লক্ষ সরি আশি হাজার টাকা মাত্র।
অরিজিনাল মডেল হচ্ছে আঠারো,
আঠারো মডেল, ম্যানুফ্যাকচার আঠারো, আশি হাজার টাকা।
অনলি আশি হাজার। ওকে, তারপর
উনিশের আপনার হচ্ছে যে উনিশের মডেলের আপনার আরটিআর টু বি একশো ষাট সিসি গাড়িটা রাখতেছি মাত্র নব্বই হাজার টাকা।
আরটিআর। ওকে, পেপার আপডেট আছে ভাই?
পেপারস ফেল আছে, যে নেবে সে করে নেবে। আপনার উনিশের মডেলের আরটিআর টু বি, উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, মাত্র নব্বই হাজার টাকা, একশো ষাট সিসি গাড়ি, সম্পূর্ণরূপে গাড়িটা একেবারে নিয়ে এক টাকার কাজ করাইতে হবে না।
মাত্র নব্বই হাজার। ওকে, একশো ষাট সিসি। ওকে, পালসার দেখতেছি ভাই।
পালসার আছে আপনার বিশের কেনা, বিশের রেজিস্ট্রেশন করা, দুইটা বছরের কাগজ করা, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপনার, প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
আচ্ছা,
আর এই গাড়িটার দাম রাখতেছি মাত্র আমরা আজকে মাত্র এক লক্ষ টাকা, বিশের মডেল, এক লক্ষ টাকা।
এটা বিশের মডেল, মাত্র এক লক্ষ টাকা। আসলে কি পারলে সম্মানই করে যায়। এটা কি অবস্থা ভাই?
এটা হচ্ছে যে আপনার উনিশের মডেলের ফোর বি ডাবল ডিস্ক, প্রথম মালিক, যে কোনো সময় নাম ট্রান্সফার, আপনার দুইটা বছরের পেপারস করা আছে।
বলবি। ওকে,
আপনার। আর এই গাড়িটার দাম রাখতেছি মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকা।
অনলি এক লক্ষ ষোলো, এক লক্ষ পনেরো করা যাবে ভাই,
না, পনেরো হাজার আসলে এক হাজার টাকা সম্মান করে দিব।
সমানই করা যাবে। ওকে, পালসার এটা
আচ্ছা, এখানে আছে পালসার উনিশের মডেল, হ্যাঁ উনিশের মডেল, ডাবল ডিস্ক, দুই বছরের পেপারস করা।
এটা উনিশের না? ডাবল ডিস্ক। আচ্ছা,
আর এই গাড়ির দাম রাখবো মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
মাত্র এক লাখ পনেরোতে উনিশের ডাবল ডিস্ক।
উনিশের ডাবল ডিস্ক মাত্র এক লাখ পনেরো হাজার টাকা। এটার সাউন্ড বলেন, আউটলুক বলেন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে খারাপ না গাড়িটা,
ও যাক, ভালো লাগছে গাড়ির সাউন্ডই ভালো লাগছে।
ঠিক আছে,
ওকে,
গাড়ি ভালো আছে, যে নেবে সে আশা করি এটা নিয়ে কোনো কমপ্লেন থাকবে না। এখানে কয়টা ছোট গাড়ি আছে, হ্যাঁ এখন কয়টা ছোট গাড়ি আছে।
আচ্ছা এখন দেখাবো কিছু ছোট গাড়ি দেখাবো।
এই হচ্ছে যে টিভিএস এর মেট্রো, আপনার এটা হচ্ছে যে উনিশের মডেল, উনিশের মডেল, দুইটা বছরের কাগজ করা আছে, কাগজটা ফেল আছে, হ্যাঁ যে নেবে সে করে নেবে।
মেট্রো, এটা উনিশের না? পেপার সাব ফেল আছে না?
আর গাড়ির দাম রাখবো মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকায়।
মাত্র ষাট,
এটা কিন্তু আপডেটটা, হ্যাঁ থ্রি ডিটা, এটা আপডেটটা, এটা মাত্র ডিজিটাল প্লেট লাগানো আছে, ষাট হাজার টাকা।
আপডেট থ্রি ডিটা। ওকে, ষাট হাজার। ওকে,
এখানে আছে আর কেস একশো পঁচিশ সিসি, গাড়িটা একেবারে আপনি দেখেন গাড়িটার untouch engine, super fresh condition, papers running fail মনে হয়, যত যত রানিং ফেল, একেবারে প্রথম মালিক, একেবারে হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন, চাকাটা নতুন একেবারে গাড়ির সাথে।
একশো পঁচিশে ব্ল্যাক কালার, paper update আছে না এটা? আটটা ইঞ্চি মনে হচ্ছে। ওকে, দিবেন কত আজকে?
এটি কিন্তু অন্তপক্ষে এই গাড়িগুলোর আপনার মিটার টেম্পার করা যায় না, সেটা অনেকেই জানেন, ঠিক আছে।
না, এগুলো চায়না গাড়ি হয় না।
আর এই গাড়িটার দাম রাখতেছি মাত্র আমরা আজকে পঞ্চান্ন হাজার টাকা, একেবারে ফিক্স পঞ্চান্ন হাজার, একশো পঁচিশ এটা ভাইয়া, একশো পঁচিশটা, হ্যাঁ হান্ড্রেডটা আমার পাশে আছে।
আচ্ছা দেখি ফিক্সড কি পঞ্চান্ন? একশো পঁচিশটা। ওকে, এটার ভিতরে একটা একশো আছে। ওকে, এটা কি অবস্থা ভাই?
আর এখানে আছে আপনার যারা কম টাকায় একটা ভালো গাড়ি নিতে চান, সেল পালা, তারপর ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক, কোম্পানি নামে না, প্রথম মালিক, এরকম একটা গাড়ি দিতেছি মাত্র আজকে বত্রিশ হাজার টাকায়।
একদম কম বাজেটে বুলেট। আচ্ছা, আমি যে আমার অডিয়েন্সকে বলেছি ভাই তিরিশ হাজার দিব ভাই,
না তিরিশ হাজার টাকা বললে অনেক সময় হয় কি ভাই, দামাদামি করার কারণে আমরা দুই এক হাজার টাকা হাতে রাখি।
আসলে দামাদামি করে।
তো যাই হোক, এটা যদি আপনি তিরিশ বলে থাকেন আমি তিরিশে দেবো, প্লিজ কেউ দামাদামি করবেন না।
আচ্ছা, তাহলে এটা দামাদামি করা যাবে না। ওকে,
আর এই গাড়িটা একেবারে আপনার ইঞ্জিনটা খুবই ভালো, হ্যাঁ সেলফের, সেলফ আছে, সেলফ রানিং আছে, তারপর হচ্ছে যে গাড়ির আউটলুক ফ্রেশ আছে, হয়তো পিছনে একটু ভাঙ্গা আছে।
বাট এটা সেলফের না? সেলফের বুলেট। আচ্ছা আচ্ছা, ওটাই।
পেপারস পেপারস কিন্তু এটা কিন্তু কোনো কোম্পানির নামে না, এটা মালিকানা কোম্পানির মালিকের নামে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড আমার সাথেই আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা এই যে আর কেস হান্ড্রেড,
আর গাড়ির দাম বত্রিশ হাজার টাকা। এখানে আছে আর কেস, দুই বছরের পেপারস করা, ডিজিটাল প্লেট, আপনার হচ্ছে যে এই গাড়িটার দাম রাখতেছি মাত্র আমরা পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা আর কেস, পঞ্চাশ না আটচল্লিশ হাজার টাকা রাখবো, কেউ কোনো দরদাম করবেন না প্লিজ।
এটা পঞ্চাশ, আটচল্লিশে হান্ড্রেড আর পঞ্চাশ পঞ্চান্ন তো হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ।
আটচল্লিশ হাজার হান্ড্রেড, পঞ্চান্ন হাজার একশো পঁচিশ।
ওকে, এটার কি অবস্থা ভাই?
এখানে আছে আপনার জিক্সার মনোটন টু, মনোটন সতেরো মডেল, দুই বছরের paper, digital plate, smart card, প্রথম মালিক, সতেরো মডেল।
এটা সতেরো মডেল না?
আর এই গাড়িটার দাম রাখতেছি মাত্র আমরা আজকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা জিক্সার মনোটন।
এক লক্ষ পঁচিশ। ওকে, চলো দেবো ব্লু কালারের আইটিআর, কি অবস্থা এটা?
এখানে আপনার একশো ষাট সিসি, দুই বছরের পেপারস করা, digital plate, smart card, এটার মডেল হচ্ছে আঠারো মডেল, আর পেপারস ফেল আছে, জেনে বেশি করে নেবে।
model পেয়েছে কত এটা? আঠারো মডেল, পেপার আপডেট আছে না? ফেল
আর গাড়ির দাম রাখবো মাত্র অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি হাজার টাকা আরটিআর।
অষ্টআশি হাজার। ডাবল এইটি পাচ্ছেন, এই আরটিআরটা, তা হচ্ছে ওয়ান সিক্সটি এডিশন। চলো আমরা আজকে ফোর বি পাগলা করে কি অবস্থায় ফোর বি
এটা বায়না হয়ে গেছে ভাই।
বাইনা হয়ে গেছে না?
হুম,
আচ্ছা এই যে হর্নেটটা কি অবস্থা ভাই?
হর্নেট দুই বছরের পেপারস করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, আপনার একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়িটা আছে।
আচ্ছা ওকে,
আর এই গাড়িটার দাম রাখবো মাত্র আমরা হচ্ছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন বলতে গেলে গাড়িটা নিবে আর চালাবে, আর কিচ্ছু করতে হবে না।
এক লক্ষ দশ এবার চলো না। আজকে ফিক্সড দাম কি এটাই থাকবে না একটু কমানো থাকবে?
হ্যাঁ, এটা দুই হাজার টাকা কম রাইখে দিব, আমি যে নেবে সে তখন এক লক্ষ আট হাজার টাকা একদম, একদম।
তাহলে কত পড়তেছে ভাই? একদম। চলো দেবো রাইডার দুই হাজার চব্বিশের কি অবস্থা ভাই?
চব্বিশের রাইডার, চব্বিশের রাইডার, দুই বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, আপনার হচ্ছে যে কোনো সময় নাম ট্রান্সফার, ঢাকা মেট্রো কাগজ। আমার এখানে যে কটা গাড়ি দেখতেছেন সব ঢাকা মেট্রোর কাগজ করা আছে।
সব ঢাকা।
কেউ যদি প্রশ্ন থাকে তাহলে এই এক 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 ভিডিওতেই সব উত্তর। এখানে যত গাড়ি আছে সব ঢাকা মেট্রোর, হয়তো কোনোটা উত্তরা বিআরটি, কোনোটা মিরপুর বিআরটি, এছাড়া আর কোনো বিআরটির গাড়ি আমরা ক্রয় করি না।
ওকে, এটা দিচ্ছেন কত ভাই?
এটা দাম দিতেছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা একদম।
একদম। ওকে, চলো যাবো আমরা আজকে বাসন টু আছে আপনাদের আরমানা ব্লু।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে ভার্সন টু আরমানা ব্লু, বাইশের মডেলের, প্রথম মালিক, স্মার্ট কার্ড, একেবারে super fresh condition, untouch engine.
আচ্ছা আনটাস ওকে,
আর এই গাড়িটা একেবারে কন্ডিশনটা সুপার ফ্রেশ, আবারও বলি একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর এই গাড়ির দাম রাখবো মাত্র আমরা এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা, একেবারে আবারও বলি একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
এক লক্ষ সত্তর। আর একটু কমানো যাবে কিনা
না ভাইয়া এরপর আর সম্ভব না, প্লিজ।
পারলে সম্মানই করে দেন। চলো যাবো একটু ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা ডিজাইন।
একেবারে যদি বলি যে নতুন গাড়ি কিনে নিয়ে আসছি, মিথ্যে বলার কোনো অপশন নাই, এক নতুনের মতনই আছে, মাত্র অনলি চোদ্দ হাজার কিলো চলা।
আচ্ছা এটা নতুন মতোই আছে
আর এই গাড়িটার দাম রাখতেছি মাত্র কত জানেন?
ভাই? ভাই কত মডেল ভাই এটা?
এটার মডেল হচ্ছে চব্বিশের, চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন করা, প্রথম মালিক, দুই বছরের কাগজ করা আছে।
কত মালিক থ্রি ডি যারা ম্যাট পছন্দ তাদেরকে বলে এটা দেখেন। দিবেন কত আজকে এটা?
আর এই গাড়িটার দাম দেবো আজকে দুই লক্ষ বিশ হাজার টাকা মাত্র।
দুই লক্ষ বিশ।
হ্যাঁ, দুই লক্ষ বিশ হাজার টাকা আপনার এরকম একটা super fresh condition.
Market price তো অনেক টাকা না এটা, আর একটু কমানো যায় কিনা ভাই?
হ্যাঁ না ভাই, এটা কমানোর মতন অপশন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, চোদ্দ হাজার কিলো চলা। কেউ যদি বলে পনেরো হাজার কিলো চলছে, গাড়ি ফ্রি।
গাড়ি ফ্রি। ওকে, মাত্র একটু দুই লক্ষ বিশ হাজার পাচ্ছেন একদম টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে বি সিক্স ডিলাক্স।
ঠিক আছে,
ওকে, অফিসিয়ালটা না?
এটা কিন্তু অফিসিয়াল, এটা অফিসিয়ালটা আমাদের মেমো, এই ওনার সার্ভিস বই বা ক্যাশ মেমো আছে, এসিআই শোরুম থেকে নেওয়া আছে, ওটার ক্যাশ মেমোটা আছে আমাদের কাছে।
ওকে, জিক্সার
জিক্সার মনোটন, দুই বছরের কাগজ, উনিশের মডেল, প্রথম মালিক, smart card, digital number plate.
এটা উনিশের
হ্যাঁ উনিশের। আর এই গাড়িটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। তো আর এই গাড়িটার দাম রাখতেছি মাত্র আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ, আর এক লক্ষ পঁচিশে ছিল সতেরো মডেলটা না?
হ্যাঁ, সতেরো মডেল পঁচিশ, এটা তিরিশ।
ওকে, এফআইবিএস থ্রিলার
এফআই এবিএস এর থ্রিলার, একুশের মডেল, প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। আর এই গাড়ির দাম রাখবো মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়, এক লক্ষ বিশ,
এক লক্ষ বিশ ফিক্সড ফাইনাল রাখা যাবে কত ভাই?
এটা ফাইনালি রাখা যাবে এক লক্ষ বিশ হাজার টাকা ভাই।
আসলে একটু সম্মানই করে দেন। হ্যাঁ ওকে, কিছু কমেন্ট করি।
হ্যাঁ
ফোর বি এক লাখে হবে কিনা? ফোর বি এক কম টাকা বাজেটে ফোর বি না।
নাই।
ওকে, ধামাকা দেন বিজয় গ্যালারি থেকে বলতেছে বিজয় ভাই। সৌদি আরব থেকে দেখতেছে আমাদের সাথে ভালোবাসা অবিরাম রইল রাজ্জাক ভাই, আপনার জন্য ভালোবাসা অবিরাম রইল রাজ্জাক ভাই। এটা কোন জায়গায় ইমন মূল্য এটা অলরেডি আমরা বলে দিচ্ছি, রাকিব বলতেছে।
ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে ফায়দাবাদ কাঠালতলা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আবার ঠিকানা বলে দেব।
আর অবশ্যই যারা আসতে পারবে না তাদের জন্য তো কুরিয়ার একটা ব্যবস্থা আছে।
কুরিয়ারের ব্যবস্থা আছে সারা বাংলাদেশে।
ওকে,
সেক্ষেত্রে কিন্তু আমরা অগ্রিম দশ হাজার টাকা নিয়ে থাকি।
দশ হাজার টাকা দিলে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাচ্ছে, গাড়ি দেখে আপনি ফুল টাকা পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ
ওকে, শর্টকাটে যদি ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে এসেছি, যারা যারা জয়েন সবাই আজকে ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করলে কিন্তু স্পেশালি কিছু হলে ছাড়তে পারে, শেয়ার করবেন না? শেয়ার করলে ছাড় দিবেন একটু।
হ্যাঁ, শেয়ার তো করা উচিত ভাই, আপনারা একটা করে শেয়ার করবেন, আপনাদের যদি কোনো রকম মতামত থাকে বলবেন, কিন্তু এমনটা না আমার দ্বারা যদি কোনো ভুল ত্রুটি থাকে আমরা শুধরে নেব, কোনো সমস্যা নেই। মানুষ বলতে মানুষের অনেক ভুল থাকতেই পারে। আর যে প্রাইসগুলো দেওয়া আছে অবশ্যই এই প্রাইসগুলো হান্ড্রেড পার্সেন্ট সঠিক দামই থাকবে। আপনারা অবশ্যই আসবেন, দেখবেন গাড়িগুলো যেটা যেভাবে বলা আছে ওইটা ওইভাবেই থাকবে।
আর কেস গুলো মডেল কত জানতে চাচ্ছি একবার।
আর কেস দুইটাই উনিশের মডেল,
দুইটাই উনিশে মডেল আর কেস। ওকে, আরেক ভাই বলতেছে কামরুকা থেকে দেখতেছি কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছি। হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে না মিজানুর রহমান?
হ্যাঁ দেওয়া যাবে, সারা বাংলাদেশে কুরিয়ারে দেওয়া যাবে। সেক্ষেত্রে আমরা অগ্রিম দশ হাজার টাকা নিয়ে থাকি। যদি টাকা দিতে আপনার অবিশ্বাস থাকে বা কোনো সঙ্গতি থাকে তাহলে আপনি ঢাকাতে কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থাকলে তাকে পাঠিয়ে দিয়ে দেখিয়া শুনে নেন, কোনো সমস্যা নাই।
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে এসেছি, যারা যারা ভিডিওটা দেখে অবশ্যই শেয়ার করে, যারা পেজটাকে ফলো করে না কি করবে পেজটাকে।
তারা অবশ্যই দয়া করে আমাদের পেজটা ফলো করবেন, কেননা আমাদের এই পেজ থেকে প্রতিনিয়ত এক একটা বাইকের শোরুমের ভিডিও আপলোড হয়। আপনার এমন হইতে পারে যে আমার দোকানে আপনার পছন্দের বাইকটা নেই, আর এক দোকানে আছে, তো এটা পেজটা ফলো করলে হয়তো ওই দোকানের ভিডিওতে আপনার পছন্দের বাইকটা পেয়েও যেতে পারেন। তো এটা ফলো করলে আপনার লসের কিছু নেই। আর এখানে এমনটা না যে কোনো খারাপ ভিডিও আমরা তৈরি করতেছি বা কোনো খারাপ কন্টেন্ট তৈরি করতেছি, এগুলো সম্পূর্ণরূপে একটা ব্যবসায়িক কন্টেন্ট। আপনি দেখলেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
ওকে, আজকের মতো ভালো তো সুস্থ নেক্সট একটা ব্লগ আবার দেখা হবে রুবেল মোটরস থেকে। আল্লাহ হাফেজ।